জি, এই বাইকটি যারা দামে এবং পছন্দ, যাদের বুঝ আছে, যারা মর্ম বুঝবেন এই বাইকটির ব্যাপারে, তারাই দয়া করে ইনশাল্লাহ ফোন দিবেন। যারা দামের আইডিয়া নাই, বুঝবেন না, তারা ফোন দিবেন না। এই বাইকটির দাম কিন্তু 1,40,000 টাকা। যারা দেখতেছেন, তো প্রথমেই বলতেছি 1,40,000 টাকা যারা কিনবেন তারাই দয়া করে যোগাযোগ করবেন এবং ফোন দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আবারও চলে আসলো বিন্দি মরিচ। আসলেই বিন্দি মরিচ মানে বিন্দি মরিচ, মরিচের মধ্যে অনেক কোয়ালিটি মরিচ আছে, তার মধ্যে এক প্রকার আছে বিন্দি মরিচ না। তো এটা কেন রাখছে বিন্দি মরিচটা, কেন রাখছে? কারণ ছোট্ট, দেখতে ছোট কিন্তু কামে বড়, এত ঝাল, তাই না? এই বাইকটিও তাই। আমি চালায় আসলাম, আরাম কাকে বলে, কত প্রকার উদাহরণ আমি নিজে এবং বাইকার সহ। জাপান তো জাপানি, তাই না? বাটা জুতা বাটা জুতাই, জাপান জাপানি। তো এই যে যা যা দেখতেছেন, লুকিং গ্লাস, চারটা সিগন্যাল লাইট, সকাপ, রং, স্টিকার, মানে অল সাইড যতগুলো অংশ আছে প্রতিটা অংশ সব জাপান, কোনো কিছুই আজ পর্যন্ত চেঞ্জ করা লাগে নাই, আপাতত লাগবেও না। এত আরাম এই বাইকটি বা এত নতুনের মতো আছে। তো এই বাইকটি আসলে এতক্ষণে যতটুকু কথা বললাম, প্রমাণ বুঝবেন কিভাবে, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখন আমি বিস্তারিতভাবে দেখাবো। সামনে টায়ারটা দেখেন, যেহেতু একটু চলছে বেশি, টায়ারটা একটু ক্ষয়ে গেছে। মাঠগার্ডটা অরিজিনাল, এই যে যা দেখতেছেন রং অরিজিনাল, মাঠগার্ডটাও গাড়ির সাতকার, গাড়ির সাদেকার এই মাঠগার্ডটা কিন্তু নিচ পর্যন্ত একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। নিচে একটু দেখা দিয়েছি, একদম ফুল ফ্রেশ। সামনে একটুখানি চলে গেছে। রিংগুলো দেখাবো এখন। রিং দেখেন, এই অরিজিনাল রিং, এই বাইকটির রিং যদি এত নিখুঁত থাকে অরিজিনাল, তাও আবার, তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে আছে একটা মরিচে ধরছে, অসম্ভব। এই যে কেবলগুলো অরিজিনাল, এই যে কেবল, এটাও জাপান অরিজিনাল। সিগন্যাল লাইট চারটাই জাপান অরিজিনাল, হেডলাইটের গ্লাস অরিজিনাল জাপান, মিটারটা সহ অরিজিনাল জাপান, লুকিং গ্লাসটা অরিজিনাল জাপান, ঠিক আছে? এটাও জাপান, পুরা হ্যান্ডেলটাও জাপান।
এবং এই যে এইটা অনেক গাড়িতে রং করা থাকে, এটা অরিজিনাল রং, ঠিক আছে, অরিজিনাল রং, প্রমাণ, চ্যালেঞ্জ, সব কিছুই আমি আছি। টাঙ্গির দিকে তাকান, বাইকটির টাঙ্গি দেখেন অরিজিনাল, স্টিকারটা অরিজিনাল এবং পুরা টাঙ্কির যে রং সব কিছুই অরিজিনাল এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন চকচকা ঝকঝকা ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নাই, ইঞ্জিনের রং, ইঞ্জিনের চেহারাটা দেখেন, একটা কথাও বলা দরকার নাই। বাইকটির ইঞ্জিন শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকম কিন্তু আছে। সাইড কভারটাও দেখেন অরিজিনাল রং সহ, অরিজিনাল রং সহ দেখেন একদম নিখুঁত। পাওদানি, এই যে হাফ চ্যাসিস্ট অরিজিনাল রং, ঠিক আছে, চেন কভার সহ, পিছনে সকালের অরিজিনাল রং, মাঠগার্ডটাও কিন্তু অরিজিনাল রং দেখেন এবং ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া হ 11 12 58, 11 12 58 নাম্বারটা কিন্তু ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ, 10 বছরের কাগজ করা। পিছনে ব্যাক লাইট একদম নিখুঁত এবং অরিজিনাল, সিগন্যাল লাইট একদম নিখুঁত এবং অরিজিনাল, মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অনেক সুন্দর আছে। এই সাইডে shock up original colour, original রং, সাইলেন্সার এবং হাফ চ্যাসিসটা সহ দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত। সাইলেন্সারে এই মাথা থেকে দেখেন, আস্তে আস্তে দেখাইতেছি, দেখেন তো নতুনের সাইলেন্সার আর সাইলেন্সারের মধ্যে কি পার্থক্য আছে? নেই। রিংগুলো দেখেন, পিছনের টায়ারের রিং সামনের টায়ারের রিংয়ের মতোই কিন্তু একদম ফুল ফ্রেশ। সাইড কভারটাও দেখেন অরিজিনাল, ইঞ্জিনের চেহারা দেখেন অরিজিনাল, টাঙ্কিটাও দেখেন একদম অরিজিনাল। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ সব অরিজিনাল, ঠিক আছে। পুরা হ্যান্ডেলটা দেখেন চাপা অরিজিনাল, দেখেন মিটারটা অরিজিনাল, 52,000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, 52,000। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। এই যে পা দিয়ে স্টার্ট দিচ্ছি, সাউন্ড আছে, সাউন্ড আছে, দেখেন তো রানিং অবস্থা কিন্তু আছে, রানিং অবস্থা। তো বাইকটি যেমন নিখুঁত এবং নতুনের মতো, সাউন্ডটাও কিন্তু একদম নিখুঁত এবং নতুনের মতো। আমি এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,40,000 টাকা, ফিক্সড প্রাইস 1,40,000 টাকা হলে বিক্রি হবে। এর নিচে যাওয়া কিন্তু সম্ভব না, তারপরও সামান্য সম্মানে করা যাবে, সামান্য, বেশি না। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।